Shefali Jariwala ex Bigg Boss 13 contestant. হ্যাঁ, সেই সিজন যেখানে সিদ্ধার্থ শুক্লার শেহনাজ গিলও ছিল। এই শেফালি জারিওয়ালা নাকি সিদ্ধার্থ শুক্লার এক্স গার্লফ্রেন্ড ছিল, যার রিসেন্টলি মৃত্যু হয়েছে। আজকে কথা বলা যাক শেফালি জারিওয়ালাকে নিয়ে। শেফালি জারিওয়ালা সর্বপ্রথম ফেমাস হয় সালমান খানের মুভি মুঝসে শাদি কারোগে এর মাধ্যমে। বেসিক্যালি সেই মুভিতে একটা গান ছিল যার নাম ছিল কাটা লাগা। সেই সময় এই গানটা অনেক পপুলার হয়েছিল, এত বেশি পপুলার হয়েছিল যে শেফালি জারিওয়ালার মৃত্যুর আগ পর্যন্ত সবাই তাকে কাটা লাগা গার্ল হিসেবেই চিনত। দেন সে আসে বিগ বস 13-এ। এর মধ্যে তার চেহারা আমূল পরিবর্তন দেখা যায়। সে মেবি তার চেহারার উপর লিপ সার্জারি, নোজ জব এগুলো করিয়েছে। But yes, she is much beautiful than her past life. Shefali অনেক ফিটনেস ফ্রিক ছিল। তার হুট করে মারা যাওয়াটা নিয়ে সবাই অবাক। বাট পারাস ছাবড়া, যে কিনা একজন বিগ বস 13-এর সদস্য ছিল, সে তার পডকাস্টে শেফালি জারিওয়ালার ইন্টারভিউ নেওয়ার সময় তাকে বলেছিল যে তার সাডেন ডেথ হবে, তার কুণ্ডলী ভালো দিকে যাচ্ছে না। বেসিক্যালি পারাস আগের থেকে তার মৃত্যু নিয়ে এক প্রকার ভবিষ্যৎবাণী করেছিল। শেফালি জারিওয়ালার মৃত্যুটা আসলে অনেক সাডেন। তার মৃত্যু নিয়ে এখন পর্যন্ত যেই খবর এসেছে তা হলো সে খালি পেটে নানা রকম অ্যান্টি এজিং ওষুধ খায়, যার কারণে তার ব্লাড প্রেশার ফল করে আর সে মারা যায়। অ্যান্টি এজিং হলো এমন কিছু যা মানুষের বয়সকে ধরে রাখে, মানুষকে সুন্দর রাখে। Shefali Jariwala was 42 years old, কিন্তু তাকে দেখে বোঝার উপায় ছিল না তার বয়স এত বেশি।